না, but everybody says that negative হোক বা পজিটিভ হোক, publicity is a good publicity.
প্রত্যেক ব্যক্তির তো ব্যক্তি স্বাধীনতা আছে। একজন নারী কি করবে, কিভাবে হাঁটবে, কিভাবে চলবে, তার ব্যক্তিগত ব্যাপার। সেক্ষেত্রে একজন লয়ার চাইলে কি লিগ্যাল নোটিশ পাঠিয়ে দেওয়া বা হেনস্থা করা, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা আগেই তো বললাম যে জীবনে আমি শুধু ক্যারিয়ারের কথা বলবো না, ইভেন জীবনযাপন করতে গেলে একটা নর্মাল মানুষেরও কিন্তু পজিটিভ জিনিস ফেস করতে হয়, নেগেটিভ জিনিস ফেস করতে হয়, লিগ্যাল জিনিস ফেস করতে হয়, হসপিটালের জিনিস ফেস করতে হয়। তো সবকিছু নিয়ে আসলে একটা মানুষের জীবন গড়ে তোলা। তো সমস্যা নাই যদি যে লয়ার আমাদের নামে এটা করেছে নোটিশ, মেবি তার অনুযায়ী এই জিনিসটা একটু ডিফারেন্ট ছিল, বাট আমি এটাই বলবো, any human being has the right to wear or do whatever they feel like doing. So এটা তাদের নিজস্ব ব্যক্তিগত পছন্দ, একটা ছেলে হোক বা মেয়ে হোক, যে তার পোশাক কি হবে, তার অ্যাটায়ার বা তার লুকস, তার গেট আপ, তার অ্যাটিটিউড, পার্সোনাল চয়েসেস।
আপনাদের একজন সহকর্মী বলেছে যে, যে লয়ার লিগ্যাল নোটিশ পাঠিয়েছে তাকে মানহানির মামলা করবে, সেক্ষেত্রে আপনি কি মানহানির মামলার ক্ষেত্রে যাবেন কিনা?
আমি একবার নিজে ভেবেছি যে আমারটা তো আরোই হতো, আমি মেবি জাস্ট একদিন প্র্যাকটিসে গিয়েছিলাম, তারপরে আমার একটা কাজে আমি বরিশাল চলে গিয়েছিলাম, আমি অ্যাকচুয়ালি সিলেট চলে গিয়েছিলাম, সরি, আমি ক্রিকেটটা খেলিও নি ওভাবে, বাট স্টিল আমিও নোটিশটা পেয়েছি। তো আমি এক্ষেত্রে আর কি বলবো, হয়ে গেছে, হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে।
আপু, যদি কোনো পরিচালক আপনাকে বোল্ড লুকে অভিনয় করতে বলেন, আপনি রাজি হবেন কিনা?
ভাইয়া, ক্যারেক্টার যদি ডিমান্ড করে আমি অবশ্যই করবো, আমি জানি।
আপু, তাণ্ডব সিনেমার আসবে ঈদে, দেখা হবে কিনা?
জি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। I love Bangladeshi cinema and the fact that Bangladeshi cinema এখন এত ভালো করছে, এটার পার্ট একটা হতেও পেরেছি আমি। আমার একটা সিনেমা রিলিজ হচ্ছে, আপনারা জানেন। সো অনেক ভালো লাগছে যে বাংলাদেশ সিনেমা এত ভালো করছে। এন্ড ইনশাল্লাহ দোয়া করি যে অনেক অনেক ভালো হোক, আমরা অ্যাজ অ্যান আর্টিস্ট হিসেবে আরো কাজ পাই, আরো ডিফারেন্ট ক্যারেক্টার্স প্লে করতে পারি, এটাই আমাদের সবার ইচ্ছা।
শাকিব খানের যে লুকটা প্রকাশ পেয়েছে সেটি দেখেছেন, ভয় লেগেছে কিনা?
দীর্ঘদিন ধরে
খুবই চমৎকার লেগেছে, একদম অসাধারণ লেগেছে, পুরো মানে মাইন্ড ব্লোয়িং লেগেছে, খুবই ভালো লেগেছে।
দীর্ঘদিন ধরে আপনি মডেলিং করছেন, অভিনয় করেছেন, শাকিব খানের সাথে সিনেমা করার কোনো পরিকল্পনা আছে কিনা?
Thank you ভাইয়া। সারা জীবন বলে এসেছি শাকিব খানের সাথে সিনেমা করার অবশ্যই ইচ্ছা আছে, এবং সুযোগ পেলে অবশ্যই করবো। Thank you so much, আমি চলে গেলাম।